সকাল সকাল তুমি এরকম নারকেল নিয়ে বসেছো কেন?
কেন তোদের দুটো দেবো, তোদের দুটো দেবো,
হ্যাঁ, কলকাতার বাড়ির জন্য।
কলকাতা বাড়ি তোদের দুটো, মাসিদের দুটো। একটা গাছে লেবু রেখেছি। যাবার সব,
এইবার যাবার প্রস্তুতি, সব গোছানো গাছানি এই সমস্ত শুরু করতে হবে।
হ্যাঁ সব ছড়িয়ে ছিটিয়ে।
গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? সকালটা শুরু করেছি এক কাপ চা দিয়ে, আর নীলের সেকেন্ড রাউন্ডের ঘুম চলছে এখন একটুখানি, যেই টাইমটা একটু ন্যাপ নেয়। আজকে একটু ব্রেকফাস্টে ম্যাগি হবে। মা বাড়িতেই আছে। এখানে কি মাছও দেখছি বার করে রেখেছে, কি মাছ জানি না। আর ওই দেখো ম্যাগি কুকি মারছে। একটু সবজি দিয়ে ভাবছি ম্যাগি করব, সেটাই খাবো। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। এই দেখো মা এখানে বসে গেছে, মায়ের জামাই আসবে, তো ওর কিছু জামা কাপড় এখানে আছে।
এক দু সেট রেখে যায়।
মা সেটাকে হ্যাঁ দু সেটই রাখা আছে, কারণ তো থাকে না, এক দুদিনের জন্যই থাকে।
হুম
মা প্রত্যেকবার আসার আগে সেগুলো নামিয়ে কেচে একদম তুলে রাখে, মানে কাচিয়ে।
হুম হুম
টাওয়াল, জামা, গেঞ্জি, প্যান্ট।
সবই। হুম
ম্যাগি খাবে তো?
হুম ম্যাগি কর, কর আর কি বলবো।
বানাই। আমাদের আবার সব আলাদা আলাদা। আমার হচ্ছে ফ্রাই ম্যাগি, আর এনাদের হচ্ছে সুপি ম্যাগি। পিসিরও আজকে প্রিয় ব্রেকফাস্ট নাকি পিসি?
হ্যাঁ,
আমাদের বাড়িতে সব ম্যাগি লাভার। দেখো ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ঘরে দেখো একটা জমজমাট আসর বসেছে, ছেলের অন্নপ্রাশনের তত্ত্ব সাজানো হচ্ছে। এই বাড়ি থেকে যাবে তত্ত্বগুলো, তো এখানে সব নিয়ে।
তেলা তেলা আছে।
পিসিও বসে যাও,
আমি কোথায় বসে কি করবো?
ওরা যা করছে।
আচ্ছা, তোরা যে আমার নাতির বিয়ের তত্ত্ব সাজাচ্ছিস, তো তোদের কার কি লাগবে বল?
আইসক্রিম।
আচ্ছা, বাবুর আইসক্রিম তো।
নাতির সাজাচ্ছি বলে লাগবে না, আমার একটু গরমে আইঢাই লাগছে, আমার একটু কালো ড্রিঙ্কস চাই।
আমি সাজাচ্ছি।
আচ্ছা
থামস
আমার তার
তাথই,
আপ।
সাথে কুরকুরে চাই।
আচ্ছা তাথই,
আমার থামস আপ লাগবে না, থামস আপের টেস্টটা বাজে।
সবার সাথে আমার ওই একই।
আচ্ছা তোরটা কালো।
ওই
কালো আমি থামস আপ খাবো না, থামস আপের টেস্টটা চেঞ্জ করে দিয়েছে, কোকো কোলা অথবা পেপসি।
আচ্ছা জানাবি?
ওই সেম।
আচ্ছা কালো একটা থামস আপ আনবো, কোকো কোলা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বেশি বেশি খাবো।
তুই খা না, তুই কতটুকু খাবি রে বেশি? আর কুরকুরে আনবো।
হ্যাঁ ব্যাস।
ঠিক আছে, তোদের এনে দিয়েই আমি নাহলে যাই।
না তুমি মিটিয়ে আসো, তোমার কাজ।
না, আমার পোস্ট অফিসে 12টায় যেতে হবে।
হ্যাঁ, দাঁড়াতে হবে না, না পড়লেই হলো।
হ্যাঁ, পড়বে না। এটা কি কোথায় দিবি?
টাকার ব্যাগটা রেখেছি।
এটা দুটো দিতে হবে, চাকা চারটে চাকাতে দিয়ে দিই।
এটাতে চাকাগুলোতে এই তো এইটাতে এইখানে এইখানটাতে চিপকাবে না, এইখানটাতে আমি বলছি আগে এই চাকাগুলোতে চিপকে নে, নিয়ে চেপে দিই।
আগে উল্টে নে। না, ওখানটাতে হবে না। এইগুলোতে দিলে আটবে না, কারণ এটা উঁচু আছে।
আটবে না, এইটাতে এইটাতে। হ্যাঁ,
আগে চাকাগুলো চিটি লাও।
এটা ছোট ছোট করে দিয়ে দাও।
চিঠি লাও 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 রং। এই দেখো, এই তোদের খাদ্য চলে এসছে, খাদ্য প্রণালী বলছি।
দাঁড়া দাঁড়া উঠছি এখনই, দাঁড়া। এ বল খুলে গেল রে,
ওই দেখো
কি
নিজে উল্টেছে।
ভাই উল্টে গেছে পটাশ করে।
নিজে? না,
এই দেখ কুরকুরে, তিন্নি তোর নীল চিপস সব চলে এসছে।
আমি তো কোল্ড ড্রিঙ্কস খাবো না, আমি ওই
এই তাতুই কোথায় গেল বৌদি?
আমাকে বললো নিয়ে এসো, বলছি গ্লাসও এনেছে।
কি কি বললো একটা, কি বললো রে?
কি যেন একটা বলছি।
বল বল,
আমি বললাম আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না তো, আমি বলছে তোরটা নিবি, নিয়ে আমায় দিয়ে দিবি।
তোরটা আমাকে দিয়ে দিবি।
এই অনেক এনেছি কি?
বাবা ওকে যেন দেওয়া হবে না, ওকে দেবে না মা।
তাহলে আমি পোস্ট অফিসে চললাম।
আজকে শনিবার,
আচ্ছা কিরে পেয়েছিস শান্তি?
পুরোটা খাই, না হলে শান্তি আসবে না।
কি বলছে রে? খায় না শান্তি মত বাবা।
পুরোটা খায় তারপর নাহলে শান্তি।
ও এটা তো গোটাটাতেই ঢেকেই যাবে রে।
নিজে একা খেলে একা খেয়ে তাই হবে না রে তোর চাওয়াটা।
আমি এখন এটাকে তেল মাখাবো, তেল মাখিয়ে স্নান করাবো।
লাগলে পড়াবে। এবার গাটাতে এমনি চিপকে যাচ্ছে।
ও চালিয়ে দেবো।
আর ওইটা কি হবে তিন্নি?
লাল লাল তখন যে ছিল না, এটাই মেয়ে হবে, ওটা ছেলে হবে, ওরা
ওইটা কি হবে? ও
এটা প্যান্ট পরা।
পিঙ্ক আর ব্লু।
হ্যাঁ,
এইটা দেখো কি সুন্দর কনসেপ্ট হয়েছে, ছেলে মা বাবা। এখানে এখন চলছে হচ্ছে সাজের জিনিসপত্র সাজানো। এই যে আরেকজন যাবে হচ্ছে চানু করতে।
আগের জিনিস বলে না, এটাকে বলে body care.
Body care, okay,
খেয়েছিস কোল্ড ড্রিঙ্কস কুরকুরে না?
body care জিনিস চলছে।
বাবু নিয়েছে, বাবু নিয়েছে, নিয়েছে।
আর এইটা যাবে হচ্ছে, এই যে দাদা চলুন চান করিয়ে আনি,
হ্যাঁ
বললাম না, বললাম
চলুন নিচে নিচে চলুন চলুন।
এটা বাকি আছে না?
দেখতে হবে না? না, এইখানে তার চানের জল রেডি করেছে, এইখানটাতেই করাই আমি। চলো স্নান করিয়ে নি।
মেঘ ডাকছে
না না, এখানে কটা রেডি হয়েছে, এখনো চলছে।
এখানে দিদি।
স্নান টান করিয়ে আজকে একজনকে এইখানে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে চলছে এখনো, আমি ওদের সাথে একদমই বসতে পারিনি, এখানে এখনো কাজ চলছে। এটাও দেখো কি সুন্দর হয়েছে, এটাও হয়েছে। এক ঝলক করে সব দেখিয়ে দিচ্ছি, এগুলো এখনো চলছে।
বাবুর এগুলোকে দুটোকে দড়ি করতে হবে, জেঠুরটা আর বাবুর এই পাঞ্জাবিটার সঙ্গে গেঞ্জি, সাদা গেঞ্জি দুটো খুঁজে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জেঠুর পাজামাটাতে আর বাবুরটাতে সেট করে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ, এখানে রাখলাম যার জন্য।
হ্যাঁ, এদিকটা একটু
খুবই সুন্দর।
এখানে একটা মশারিও টাঙিয়ে দিলাম আর একটা কোলবালিশও দিয়ে দিলাম। নীল এখন উল্টানো শিখেছে, তো ভয় লাগে ওকে একা এইভাবে ছেড়ে যেতে। আর আমি একদমই ওদের সাথে বসতে পারিনি, ওরাই সবটা করেছে। কারণ এই সকালবেলার 11:30, মানে 11টা 11:30টার পরের দিক থেকে আমার আর একদমই সময় হয় না। আর 11টা 11:30টার পরেই সবাই ফ্রি হয়েছে, তো ওরাই সবটা সাজিয়েছে। তোমাদের তো দেখালাম, শেষ হয়ে যাক তারপর এক ঝলক দেখাবো। সর্বশেষ তুমি বসলে নাকি?
হ্যাঁ, আমি লাস্ট ফিনিশিং দিচ্ছি, ওরাই সব করলো, আমার বরের জিনিস যেহেতু ফিনিশিং দিই, ওরাই সব করলো। হুম
একটু বইয়ের ছোঁয়া না থাকলে হয়
বরের জিনিস দেখে শুনে নিচ্ছে তোরা ঠিকঠাক করলি কি না,
হুম
না, তারপরে একটু বইয়ের ছোঁয়া না থাকলে হয় বরের জিনিস।
এটা ভালো। দেখো পুতুল তিনটে কিন্তু হেভি হয়েছে, আমার দারুণ পছন্দ হয়েছে।
শৈবালদের ঠোঁটটায় মেরুন করে দিয়েছে আর তোদের গুলো লাল করে দিয়েছে।
না, কাকিমাই তো বললো বোনের তো লাল কর কিন্তু দৌড়াও।
তাই মা বলি বাবলি,
কোথায় রাখলাম রে কাঁচিটা?
আমি
এইটা গোপ বানাচ্ছে দেখো।
হ্যাঁ, চোখ আর গোপ একই লাগছে।
এই তিন্নি কর কর।
দাঁড়া দেখি,
ধরো কাকিমা ওদিকটা।
হুম হুম হুম।
শৈবালের গোপ আছে,
দেখ গোপটা দেখ।
ও দারুণ হয়েছে।
শৈবালের গোপ আছে। শৈবালের গাল তুবড়ে গেছে কেন?
এইটা দারুণ হয়েছে।
জিম করে গাল তুবড়ে গেছে।
ও চিন্তায়
আজকে কি হয়েছে? মাছের ঝোল আর কিসব কিসব রান্না হয়েছে, কি করেছে
অনেক কিছু কুচকুচ করে হয়েছে। মাছের ঝোল করেছি, একটু ইয়া করেছি, পাতলা তিন্নি করে দিয়েছে।
যাই হোক, আর আমি বেশি দাঁড়াবো না, ওরা এখানে করছে। আর দেখো আরেকজন এখানে উঠে গেছে, তো এবার একে খাওয়াতে হবে আবার এনাকে। ইনি খাওয়াবো, এনার তো ঘুম থেকে উঠে পুতি পুতি করে খেলবে, পুতি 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 পুতি। যাই হোক খাইয়ে নি।
সাজানো হচ্ছে।
এই তো খাচ্ছে।
এই দেখ, দাদু ওই দেখ
তোমার নাতির বিয়ের তত্ত্ব সাজানো চলছে।
ওটা নাতি না নাতনি?
আই
কালকে তো দেখলাম নাতনির মতো।
টিপ পরিয়ে দিয়েছিলাম।
ওই কাটা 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 কাটা
ধরছে না, যেটুকু ধরছে না দেখ।
কাটা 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 কাটা।
এই বাবু নে, এই তুই কি করে ভাত খাবি দাদুর হাতে তুই যদি এরকম করিস?
হাসি হলো না কান্না হলো?
কি বলছিস রে তোরা আমার নামে?
হাসি হলো না কান্না হলো?
এবার এটা হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। দাদু, আমরা আমার দাদুকে গান শোনাতাম না, দাদু তুমি কি হাদু, এটা যদি ও জেঠুকে শোনায়, জেঠু শাহরুখ খানের মতন তাকাবে, হাত বলা বেরিয়ে যাবে। কি বুঝলি তুই? কি বুঝলি? চলে গেছে, নেই, চলে গেছে, চলে গেছে। কি কি লাইট জ্বলে উঠলো রে? আমি জানি না কিসে লাইট জ্বলে উঠেছে। এই খাট থেকে বসেই তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে মোটামুটি একটা হয়েছে, হালকা করে দেখিয়ে দিই। হয়ে গেছে এনার ঘুম। ঘরের অবস্থা মোটামুটি একটা এরকম হয়েছে। আমার তো খাওয়া হয়ে গেছে, মা বসেছে, মা হয়ে গেছে খাওয়া। তো আমি এখন ও জেগে থাকতে থাকতে ঘরটা ক্লিন করব। All set. আর এনারা এখন কোল্ড ড্রিঙ্ক খেতে খেতে দুজনে মিলে গল্প করছেন। আমার মা এর মধ্যে এক পশলা কেঁদে নিলেন।
না না কাঁদবো কেন বলো বাবু? না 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 কাঁদবো কেন? কিসের জন্য?
মাছি ঘুরছে গো, কোথা থেকে এলো?
দুষ্টু মাছি দুষ্টু মাছি, দুষ্টু মাছি না বাবা, দুষ্টু মাছি না।
দেখো এটার কাণ্ড, দেখো কেমন হাত উঠিয়ে শুয়ে আছে।
না কই রে?
ঘড়িতে বাজছে দেখো 4:10। আর ইনি একটু ঘুমিয়েছেন। আর কাল থেকে আমাদের টিভিটা গেছে খারাপ হয়ে, মা টিভি দেখতে পাচ্ছে না, এতদিন দেখতেও না সেইভাবে। এবার আমরা চলে গেলে তো মার একটু টিভিটাই সঙ্গী। তো এখানে দাদা এসছেন, কি বলছে আমার টিভির সমস্যা? এই দেখো, তাহলে বক্সের সমস্যা না দাদা? বক্সের সমস্যা। কি বলছে দেখো মা এখানে কি বলছো?
পৃথিবীতে এসেছো কেন? আমি আর থাকবো না পৃথিবীতে, আমার মা বাবা টিকটক করে।
এইটা মায়ের বিশাল মনে ধরেছে, খুব ভাইরাল হয়েছে। এখানে আবার মেখেছে দেখো, হচ্ছে আনারস মাখাও আজকাল চলছে, অনেকেই হয়তো খাই।
নুন লঙ্কা।
না, তোর ঠান্ডা লেগেছে, এটা খুব ঠান্ডা, আনারস মেখেছে মা। আমাদের মহারাজা উঠতে যতক্ষণ, দেখো সবাই এদিক ওদিক ঘুরছিল, আজ একটু টাইম বেশি ঘুমিয়েছে, সবাই এদিক ওদিক। পিসি তো 2 থেকে 3 বার এসছে, এখনো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
সোনালি বলছে আচ্ছা ঘুম বাপু, চেয়ার সরালেই উঠে যাচ্ছে।
এখানে মন ভরে একজন আদর খাচ্ছে।
আদর করছি।
আর শৈবালকে ওদিকে ফোন করলাম, শৈবাল বেরিয়ে গেছে। ওর হচ্ছে তোমার রাত 9টার সময় হচ্ছে ফ্লাইট, বাড়ি একদম বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ও রাত 2টো। তো তাই মাকে বলছিলাম, শাশুড়ি মাকে, তোমার আজকে খুব আনন্দের দিন। বাকি আমার গোছানো কিছুটা হয়েছে। এইখানে এই ট্রলিতে আমার সমস্ত জামা কাপড় সব প্যাক করা হয়ে গেছে। এই জামা কাপড়গুলোতে যেও না, এগুলো কাচতে দেওয়া হবে। আর বাকি যেটা করতে হবে আমাকে সেটা হচ্ছে নীলের এই দেখো এত জামা কাপড়, সব নতুন, সব গিফট, কিছু আমি কিনেছি দুই একটা শখে, মা কিছু দিয়েছে, বাকি এই সব হচ্ছে গিফটের জামা কাপড়। তো এইগুলো কিছু একদিক করতে হবে, যেগুলো সবসময় পরে সেই কিছু একদিক করতে হবে, এরকম সব করতে হবে। আর শৈবাল আসছে কালকে। আজকে তোমরা অনেকেই কমেন্ট করেছে, দেখলাম যে মায়ের বাড়ি সবার বড্ড মন খারাপ হবে। হ্যাঁ নিশ্চয়ই মন খারাপ তো অবশ্যই হবে, সেটা বলার আর আলাদা করে কিছু নেই। একটা বাচ্চার নেশা যে কি মারাত্মক নেশা, সেটা যার বাড়িতে থাকে সে ভালো মতন টেরটা পায়। তো মায়ের সেই বিছানা, রাতে একসাথে শোয়া, এই সন্ধ্যের পর থেকে অফিস থেকে ফিরে মায়ের পুরো সারাক্ষণই বাড়িতে যতক্ষণ থাকবে সবারই কটা দিন বেশ চাপ হবে। সাথে সাথে ওইদিকে ওর ঠাকুমা দাদু, ওর বাবা, এদের খুব আনন্দের সময়। যাই হোক, বলে না একুল ভাঙে আর ওকুল গড়ে, ঠিক সেই রকমই অবস্থা। আমার মাকে আজকেও দুপুরবেলা আমি কাঁদতে দেখেছি, কেঁদে ফেলেছে। আমার বিয়ের টাইমে যখন আমার বিয়ে হবে, আমি তার আগে কখনো মাকে ছেড়ে থাকিনি কোথাও, এটা ফ্যাক্ট, আমি কখনো থাকিনি। তো সেই সময় আমি মাকে মতো ও মা ও মা আর কদিন আর কদিন এরকম একটা বলতাম, আমি কেঁদে ফেলতাম, ইমোশনাল হয়ে পড়তাম। কিন্তু মাকে আমি কখনো কাঁদতে দেখিনি, মা কিছুতেই কাঁদতো না। মা বলে ছাড়তো ছাড়তো, সবসময় ওরম করবি না তো, এটাই জীবন, ছাড়তো ছাড়তো। যেদিন আমার বিয়ে হলো, যেদিন আমি চলে গেলাম এই বাড়ি থেকে, সেই দিন কিন্তু আমি পরে শুনেছিলাম, আমি জাস্ট বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে চেপেছি, মা কিন্তু সেন্সলেস হয়ে গেছিলো। আমার মায়ের এই প্রবলেমটা আছে, অনেক শক্ট জীবনে পেয়েছে মানুষটা, অনেক ধাক্কা পেয়েছে, মা কাঁদতে পারে না। একটা মানুষের টাইপ হয়, তারা পারে না জিনিসটা করতে। আমার মা কিন্তু কাঁদতে পারে না। আমার মা ফট করে সেন্সলেস হয়ে পড়ে, মানে how how করে যে কান্না বা কেঁদে ফেললাম সেটা কিন্তু মা পারে না। কিন্তু নীলের বেলায় দেখছি মা কিন্তু কেঁদে ফেলছে, মা নিজেকে কন্ট্রোল করতে পারছে না। তাই আমার মাকে নিয়ে একটু চাপ আছে, মা এমনিতেও হাই প্রেশারের রুগী। বাকি মা ঠিক আছে, আমি জানি মা জানে যে ওই বাড়িতেও যাচ্ছি, শৈবাল আসছে, সবটা মিলিয়ে ওর বাবার কাছে যাচ্ছে। ঠিক আছে চলো, এইগুলো আমি এবারে আস্তে আস্তে গোছাবো, গুছিয়ে প্যাক করে রাখবো। অন্যবার শৈবালের জন্য ফেলে রাখি, কারণ প্যাকিংয়ে শৈবাল মাস্টার, এবার সে সময়টাও পাবে না। ও আসছে বোলপুর কালকে, জাস্ট কালকে রাতটা থেকেই পরের দিন সকালে আমরা বেরিয়ে যাবো। ঘড়িতে বেজে গেছে 10টা 9:45। শৈবালের ফ্লাইটও ছাড়বে ছাড়বে করছে, আর 9টার মধ্যে ঢুকতে হতো, আমি তখন বলেছি ভুল, 10টায় ফ্লাইট। আর আজকে আমাদের একটা রাতের মেনুতে ইন্টারেস্টিং খাবার আছে, তোমরা কি দেখতে পাচ্ছ? পোস্ত বাটা। আজকে আমার খুব পোস্ত বাটা দিয়ে ভাত খেতে ইচ্ছা করলো, তো মা যেন পোস্ত বেটে দিয়েছে। বাকি একজনের এরকম উ উ চলছে, তার সারাদিনই পায়রাদের বাস তো এখানে, পায়রাদের কাছ থেকে শিখে শিখে সে বক্ক বক্কম শিখে গেছে, সারাদিনই তার বক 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 চলে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। কালকে দিনটা খুব এক্সাইটেড হতে চলেছে, আশা রাখি সব ঠিকঠাকই হবে। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা, গুড নাইট।